হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2 কাপ চিড়ে ও দুটো পেঁয়াজ দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে এখানে চিড়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি মোটা দানার চিড়ে নিয়েছি। তো চিড়েটাকে দিয়ে একটু পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়ে এখানে মোটা দানা বা পাতলা দানা যে কোনো চিড়েই চলবে। তো দেখুন চিড়েটাকে এরপর এখানে 2 গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। তারপর চিড়েটাকে এইভাবে জল বদলে দুবার ভালো করে ধুয়ে নেব। তো চিড়ের জলটা দেখুন খুব নোংরা হয়ে গেছে, চিড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে, সেজন্য চিড়েটাকে ধুয়ে ব্যবহার করাই ভালো। তো চিড়েটাকে এরকম ভালো করে ধুয়ে নেব, তারপর জলটা ফেলে দেব। তো দেখুন চিড়েটাকে এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। চিড়েটা এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, এই জন্য চিড়েটাকে আবারও কিছুটা জল দিয়ে দেবো। তারপর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যাতে চিড়েটা খুব ভালো মতো ভিজে যায়। সেজন্য আমি এখানে দেখুন 2 চামচ পরিমাণে জল উপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। চিড়েটা যেহেতু মোটা দানার চিড়ে আছে, অনেকটাই জল টেনে নেবে, সেজন্য এখানে 2 চামচ পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে প্রায় 10 মিনিটের জন্য একটু রেখে দিলাম। এদিকে আমি একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেল নিয়ে নিচ্ছি প্রায় 2 চা চামচ পরিমাণে। সর্ষের তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এরপর জিরেটাকে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো জিরেটাকে এখন নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজের টুকরোগুলো এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি ছোট করে কাটার প্রয়োজন নেই, পেঁয়াজটা যেহেতু ভাজতে ভাজতে খুব ভালো মতো নরম হয়ে যাবে, সেজন্য পেঁয়াজটাকে একটু বড় বড়ই কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে কিছুটা নরম হয়ে যাবে। তো দেখুন এভাবে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন অর্ধেকটা ভাজা হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো গ্রেট করা রসুন ও দুটো কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে রেখেছি। এর জন্য দেখুন 1 চা চামচ পরিমাণে রসুন এখানে গ্রেট করে রেখেছি, সেই রসুনটা দিয়ে দেবো। এই রেসিপির মধ্যে রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগবে। এই সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। এরপর রসুন ও কাঁচা লঙ্কাটাকে দিয়ে এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন রসুন ও কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু খুব ভালো করে ভেজে নিয়েছি। এটা এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে আলুটা গ্রেট করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, তো সেই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আলুটা খুবই পাতলা করে গ্রেট করা আছে। তো দেখুন এরপর আলুটাকে দিয়ে এর মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু আলুটা খুবই ছোট ছোট করে একদম সরু সরু করে গ্রেট করা আছে, তাই আলুটা ভাজতে ভাজতে খুব চটজলদি সেদ্ধ হয়ে যাবে। তো আলুটাকে দিয়েও এই পেঁয়াজের সাথে প্রায় 2 মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
তো আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, ওই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। ওই সাথে এখানে দিয়ে দিয়েছি প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু চাট মশলার গুঁড়ো। তারপর এটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব এবং এটাকে আমি আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। তো এইভাবে এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আলু ও পেঁয়াজ দুটোই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং পেঁয়াজটাও খুব ভালো মতো নরম হয়ে গেছে এবং আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে সব শেষে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতার ডাল নিয়েছি। এইভাবে প্রায় 15 থেকে 16টা কারি পাতা আমি এখানে গোটা গোটাই দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে কারি পাতার ফ্লেভারটাও ভীষণই ভালো লাগবে। তবে কারি পাতা বাড়িতে না থাকলে আপনারা এক মুঠো পরিমাণে এখানে কুচনো ধনে পাতা দিয়ে দেবেন। তো কারি পাতাটা দেওয়ার পরও এর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এভাবে এটাকে আবারও 1 মিনিটের জন্য একটু মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো এদিকে আমি যে চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন 10 মিনিট হয়ে গেছে, এই জন্য চিড়ের ঢাকাটা খুলে নিলাম। চিড়েটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর আমি ওই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে যেটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। আলু ও পেঁয়াজের মিশ্রণটা এখানে পুরোটাই দিয়ে দিলাম। তো পুরোটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু মেখে নেব। তো তার আগে আমি এখানে চিড়েটার সাথে লবণ দিইনি, সেজন্য চিড়েটা অনেকটাই আছে, সেজন্য এখানে একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজ ও আলুর মিশ্রণটাতে লবণ দেওয়া আছে এবং চিড়েটার মধ্যে আবারও কিছুটা কম করে একটু লবণ দিয়ে দেবো যাতে লবণটা ঠিকঠাক হয়ে যায়। তো দেখুন, এরপর একটু লবণ এখানে দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর হাতে করে এরপর সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। চিড়ের সাথে পেঁয়াজ ও আলুর এই মিশ্রণটা দিয়ে খুব ভালো করে একটু এভাবে ঠেসে ঠেসে মেখে নেব। দিয়ে একটা ডো মতো এটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি এবং পেঁয়াজ দেওয়ার জন্য এটা অনেকটাই পকোড়ার মতো টেস্ট হবে। ভীষণই টেস্টি রেসিপিটা তৈরি হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে ভীষণই টেস্টি হয়েছিল এবং সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে হাতে করে ক্রমাগত মাখতে মাখতে একটা বেশ ডো মতো রেডি হয়ে গেছে। তো দেখুন, এটা খুব ভালো মতো do ready হয়ে গেছে। তো এটা এখন একদমই রেডি। এরপর আমি হাতটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমি এখান থেকে একটু বেশি পরিমাণে মিশ্রণ নিয়ে নেব। তারপর দু হাতে তালুতে করে এভাবে আবার একটু মেখে গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে তৈরি করে নেব।
তো দেখুন এখানে কিছুটা বেশি পরিমাণে মিশ্রণ নিয়েছি, তারপর হাতের সাহায্যে এভাবে গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি এবং সাইডগুলো একটু ঠিকঠাক করে রেডি করে নিচ্ছি। তো পেঁয়াজ দেওয়ার জন্য বন্ধুরা এর টেস্টটা অনেকটাই পকোড়ার মতো আসবে, ভীষণই টেস্টি হয়েছিল এই রেসিপিটা। তো আজকের এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন ওপরে একটু কারি পাতা একটা দিয়ে এটাকে একটু সাজিয়ে নিলাম। তো দেখুন এরপর কারি পাতাটা দিয়ে সাজিয়ে নিয়েছি, এটা এখন একটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সো এটা এখন খুবই ভালো মতো মিশ্রণটা রেডি আছে, তাই এটা তৈরি হতে খুব বেশি সময় লাগবে না। এইভাবে এগুলাকে আমি একটু তৈরি করে নেব। তো দেখুন এখানে একটা রেডি করে নিয়েছি, আবারও একটা এভাবে রেডি করে নিচ্ছি। হাতের সাহায্যে নিয়ে এভাবে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে রেডি করে নেব এবং উপরে একটা করে কারি পাতা দিয়ে দেবো, তাহলে এগুলো দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এভাবে এগুলোকে তৈরি করে নিচ্ছি। এখানে আমার দুটো রেডি হয়ে গেছে, ওই একইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। তো দেখুন এখানে একইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি এবং উপর থেকে একটা করে কারি পাতা দিয়ে দিয়েছি, তার জন্য এগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো দেখুন এইভাবে এগুলোকে রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান আগে থেকে বসিয়ে রেখেছি। তারপরে এখানে খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি, প্রায় 3 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। এরপর এখানে যতগুলো টিক্কি দেওয়া যাবে ততগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে দিয়ে দিয়েছি, আবারও 2 থেকে 3টা রয়ে গেছে, ওগুলো আমি পরে ভেজে নেব। তো 3টে মতো রয়ে গেছে, সেগুলো আমি পরে আবারও ফ্রাই করে নেব। তো মিডিয়াম ফ্লেমে এইভাবে এগুলোকে প্রায় 1.5 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি। তারপর একদিকটা হয়ে গেছে, দেখুন হালকা লাল লাল একটা কালার এসেছে। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। চিড়ে দিয়ে তো অনেক ধরনের রেসিপি আমরা ট্রাই করে থাকি, কিন্তু এই পেঁয়াজ ও চিড়ের এই রেসিপিটা ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা। আপনারা এটাকে যে কোনো চাটনির সাথে বা বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। এমনকি বাচ্চাদের জন্য স্কুলের টিফিনও আপনারা এটাকে বানিয়ে দিতে পারেন। উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে মতো এগুলো রেডি হয়েছিল। তো দেখুন এখন দুদিকটাই খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তুলে নেব। তো দেখুন খুব সুন্দর একটা হালকা লাল লাল কালার এসে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব। দুদিকটাই খুব ভালো মতো এখন ফ্রাই হয়ে গেছে। এরপর একটা স্ট্রেনারের সাহায্যে এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন এভাবে আমি সবগুলোই তুলে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটা বাড়িতে তৈরি করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি সবগুলো এখানে তুলে নিচ্ছি, তারপর এগুলোকে সার্ভ করে দেবো এবং বাকি যে 3টে রয়ে গিয়েছিল সেগুলো আমি একইভাবে ভেজে নেব।
তো দেখুন, এগুলোকে প্লেটে নিয়ে নিচ্ছি এবং এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছিল, ভীষণই মুচমুচে ও খাস্তা মতো রেডি হয়েছিল। এখানে পরের ব্যাচে যে তিনটে ছিল সেগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, চিড়ে দিয়ে যে কোনো রেসিপি তৈরি করা হোক না কেন সেগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়। তো দেখুন, এরপর এর আওয়াজটা আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওপরটা ভীষণই খাস্তা হয়েছিল। তো দেখুন, এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে এবং খাস্তা রেডি হয়েছিল। তো বন্ধুরা, এইটা খুবই টেস্টি মতো রেডি হয়েছিল। তো দেখুন, এরপর আবারও একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে কারি পাতা ও রসুনের ফ্লেভারটা খুবই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন, এরপর আমি একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা ভীষণই নরম। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।